কাল যে ম্যাচটা দেখলাম বাংলাদেশ আর হংকং চায়নার, বাংলাদেশের দিক থেকে কিন্তু বাংলাদেশ খুব ভালো খেলেছে। অনেকে বলবে যে হংকং তো ছোটখাটো টিম, তার বিরুদ্ধে ভালো খেলছে, কিন্তু বড় টুর্নামেন্টে যখন তুমি যাবে তোমার শুরুয়াত ভালো হওয়া দরকার, সে তোমার ছোট টিম হোক আর বড় টিম হোক। বাংলাদেশ প্রথমে স্লো স্লো চেস করছিল, তারপরে লিটন দাসের দারুণ একটা 50 রান ইনিংস খেলে। আর ক্যাপ্টেন 50 রান করা মানে টিমের একটা আলাদা একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয় আর টিম সেই গতিতে চলে। প্রথমেই বলেছিলাম লিটন দাসকে ক্যাপ্টেন দিয়ে বাংলাদেশ খুব ভালো করেছে। শুধু ক্যাপ্টেন দেয়নি, শন টেটকে বোলিং কোচ করিয়েছে, অনেক কিছু তারা ডেভেলপমেন্ট করেছে, তাই আজ তাদের এত ভালো ইমপ্রুভ দেখা যাচ্ছে। অসাধারণ খেলেছে, আশা করা যায় যে এশিয়া কাপে আরো বেটার করবে। আর কালকের ম্যাচটা সব থেকে ভাইটাল, যেটা হলো শ্রীলঙ্কার সাথে আছে বাংলাদেশে, কারণ এই ম্যাচটা যদি না জিততে পারে আর আফগানিস্তানের সাথে যে কোনো হয় আফগানিস্তান নয় শ্রীলঙ্কা, দুটো ম্যাচের মধ্যে একটা ম্যাচ জিততে হবে, তবেই কিন্তু পরের রাউন্ডে কোয়ালিফাই করবে। দুটো ম্যাচ যদি হেরে যায় তাহলে কিন্তু পরের রাউন্ডে কোয়ালিফাই করতে পারবে না। এমন সিচুয়েশনে বাংলাদেশ দাঁড়িয়ে থাকবে, কারণ তিনটে টিমই এই গ্রুপে সবথেকে বড় কন্টেন্ডার নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য। আফগানিস্তান ভালো টিম, শ্রীলঙ্কা অবশ্যই ভালো টিম, বাংলাদেশ তো অবশ্যই বেটার টিম হয়ে আসছে এশিয়া কাপে। কালকে ভালো খেলতে হবে। কিছু ইমপ্রুভমেন্ট, যেটা হলো স্ট্রাইক রেট, স্ট্রাইক রেট আরো ইমপ্রুভমেন্ট করতে হবে। T20 cricket all about strike rate, impact. 10 বল খেলো 30 রান করো, বারবার বলি, 12 বল খেলো 24 রান করো, 30 বলে 50 করে কোনো আমার লাভ নেই, 40 বলে 50 কোনো লাভ নেই। যতটুকু খেলবো টিমের কাজে আসবে, নেক্সট ব্যাটসম্যান যখন আসবে তার যেন কোনো চাপ থাকে না, যেন প্রেশার না থাকে। ঠিক প্লেয়ার ঠিক জায়গায় খেলাক। মুস্তাফিজুর ভালো করছে, তাসকিন আহমেদ ভালো খেলছে, রিশাদ হোসেন ভালো খেলছে, আর জাকির আলী ভালো হিটার আছে, ওপেনার ভালো, শুরুয়াত ভালো করলেই ভালো হবে। তবে পাওয়ার প্লেটা একটু দেখে খেলা দরকার। পাওয়ার প্লেতে দুবাইয়ের পিচে বা আবুধাবির পিচে যদি 50-60 রান করে যদি এক উইকেট নাও যায় তাহলে কিন্তু সেটা বেটার স্কোর। আশা করা যায় কালকে ভালো খেলবে শ্রীলঙ্কার প্রথম ম্যাচ, শ্রীলঙ্কা অনেকটা স্ট্রং, কিন্তু বাংলাদেশ কম্পিটিশন দেবে আশা করা যায়।